সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, যারা আপনারা অভিনয়ের সুযোগ খুঁজতেছেন, যারা দেখা গেছে বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি ক্যাটাগরিতে অভিনয় করতে ইচ্ছুক, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আপনার যদি অভিনয়ের প্রতি আগ্রহ থাকে বা আপনি টেলিভিশনে অভিনয় করতে চান, তো আপনার জন্য আজকের এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এটা মূলত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনস্থ। এখানে আমরা দেখতে পাচ্ছি সাংস্কৃতিক অগ্রযাত্রায় নবতরঙ্গ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চলচ্চিত্র টেলিভিশন ইনস্টিটিউট, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, ঢাকা। এখানে প্রথমেই লেখা আছে বড় করে প্রশিক্ষণ শেষে কাহিনী চিত্রে অভিনয়ের সুযোগ। অর্থাৎ আপনারা যারা প্রশিক্ষণটি গ্রহণ করবেন তারা প্রশিক্ষণ শেষে যদি ভালোভাবে প্রশিক্ষণ করতে পারেন তাহলে চিত্রে অভিনয়ের সুযোগ পাবেন। ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ষষ্ঠ চলচ্চিত্র ও টেলিভিশন অভিনয় ষষ্ঠ চলচ্চিত্র টেলিভিশন অভিনয় প্রশিক্ষণ কোর্সের নাম হচ্ছে ষষ্ঠ চলচ্চিত্র ও টেলিভিশন অভিনয় প্রশিক্ষণ কোর্স। বাংলাদেশ চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট তিন দিন তিন মাস মেয়াদী ষষ্ঠ চলচ্চিত্র টেলিভিশন কোর্স অভিনয় কোর্স প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কোর্সের শিরোনাম ষষ্ঠ চলচ্চিত্র ও টেলিভিশন অভিনয় প্রশিক্ষণ কোর্স। কোর্সের মেয়াদ থাকবে তিন মাস। প্রশিক্ষণের সময় হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। শুক্র, শনি ও সরকারি ছুটির দিন বন্ধ থাকবে। প্রার্থীর যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি সমমান পাস, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর, প্রশিক্ষণার্থী সংখ্যা বিশ জন, অধিবেশন সংখ্যা দুই মাসব্যাপী ষাটটি অধিবেশন এবং এক মাসব্যাপী রিহার্সেল ও শুটিং। প্রশিক্ষণের বিষয় দেশের বরেণ্য চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা ও শিক্ষক মণ্ডলী দ্বারা অভিনয়ের কলা কৌশল, acting মেথড, অভিনয় সঙ্গীত, স্বর সাধনা, চিত্রনাট্য পাঠ ও অভিনয়ের ধারাবাহিকতা, চরিত্র বিশ্লেষণ, থিয়েটার, টেলিভিশন ও চলচ্চিত্র অভিনয়ের তুলনামূলক প্রকরণ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়াও প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীরা প্রত্যেক একটি কাহিনী চিত্রে অংশগ্রহণের সুযোগ পাবে। প্রশিক্ষণপ্রাপ্ত অভিনয় শিল্পীদের নিয়ে একটি চলচ্চিত্র নির্মাণ করা হবে অভিনয়ের দক্ষতা ও চরিত্র বিবেচনায়। আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ পর্যন্ত। আবেদনপত্র সরাসরি বা ডাকযোগে নির্ধারিত ঠিকানায় যথাসময়ে পৌঁছাতে হবে। আবেদনপত্রে যেসব তথ্য থাকতে হবে তা হচ্ছে নাম, পিতা মাতার নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ও বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, প্রশিক্ষণ অভিজ্ঞতা, মুঠোফোন নম্বর, ইমেল প্রভৃতি তথ্যাদি সহ জীবন বৃত্তান্ত। যে সকল কাগজপত্র সংযুক্ত করবে তা হচ্ছে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার জাতীয় সত্যায়িত সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব চারিত্রিক সনদের সত্যায়িত কপি। বাছাই পরীক্ষা তিন নভেম্বর দুই হাজার বাইশ তারিখে সকাল দশটায় বিসিটিআই ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। বাছাই পরীক্ষা হবে তিন নভেম্বর দুই হাজার বাইশ। লিখিত বা মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের তালিকা চূড়ান্ত করা হবে। প্রশিক্ষণ ফি চূড়ান্ত মনোনীত প্রার্থীদের পাঁচ হাজার টাকা মাত্র বাংলাদেশ চলচ্চিত্র টেলিভিশন ইনস্টিটিউট ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। ক্লাস শুরু হবে পনেরোই নভেম্বর।
প্রধান নির্বাহী, বাংলাদেশ চলচ্চিত্র টেলিভিশন ইনস্টিটিউট, অস্থায়ী কার্যালয়, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, দারুস সালাম, A W Chowdhury road, Dhaka বারোশো ষোলো বরাবর নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনের ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। প্রয়োজনীয় তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। এখানে দুটো নাম্বার দেওয়া আছে, zero one six seven triple six eight seven three six, zero one seven four nine double four three five zero two. Mohammad Zahidul Islam, পরিচালক, বাংলাদেশ চলচ্চিত্র টেলিভিশন ইনস্টিটিউট। অর্থাৎ এটি হচ্ছে মূলত অভিনয় প্রশিক্ষণ কোর্স। আপনারা যারা আগ্রহ রয়েছে অভিনয়, তারা এই কোর্সটি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।